পিরোজপুর সরকারি কলেজে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। ক্যাপ পরে, মুখ ঢেকে কলেজ কক্ষে ঢুকে ভাঙচুর, তারপর নিজেই ভিডিও বানালো, আর সেই ভিডিও ভাইরাল হওয়ার পরই দল থেকে বহিষ্কার। পুরো ঘটনা জানলে আপনিও অবাক হবেন। পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গত বৃহস্পতিবার সকাল পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের একটি কক্ষে ঢুকে পড়ে একজন যুবক। মুখ ঢেকে, ক্যাপ পরে, পরিচয় গোপনের চেষ্টা। এরপর শুরু হয় অযথা ভাঙচুর। টেবিল, চেয়ার, কাগজপত্র সব এলোমেলো করে দেয়, আর পুরো ভাঙচুরটাই মোবাইলে ভিডিও করে তার সহযোগীরা। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই কলেজ জুড়ে শুরু হয় তীব্র ক্ষোভ। ভিডিও ভাইরাল হতেই তদন্তে জানা যায়, এই যুবক আর কেউ নন, পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইমরান আহমদ সজীব। ক্যাপ পরে, মুখ ঢেকে পরিচয় লুকালেও শেষ পর্যন্ত ধরা পড়ে যায় তার পরিচয়। শিক্ষার্থীরা প্রতিবাদ শুরু করে, কেন কলেজে ভাঙচুর, উদ্দেশ্য কি? কিন্তু কলেজ কর্তৃপক্ষ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। ঘটনার দিন রাতেই কলেজ অধ্যক্ষ পান্নালাল দে থানায় জিডি করেন। পুলিশ তদন্ত শুরু করে। অন্যদিকে ভিডিও ভাইরাল হওয়ার পরপরই কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম ইমরান আহমেদ সজীবকে বহিষ্কার করার ঘোষণা দেন। অভিযোগ, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, অনৈতিক কাজ করা এবং অনৈতিক আচরণ। ওসি রবিউল ইসলাম জানান, ঘটনা তদন্ত করে আদালতে প্রতিবেদন দেওয়া হবে। এই ঘটনা অনেক প্রশ্ন তৈরি করেছে। কেন কলেজে ভাঙচুর করা হল? উদ্দেশ্য কি রাজনৈতিক ছিল, নাকি ব্যক্তিগত, নাকি ভাইরাল ভিডিও বানানোর চেষ্টা? এখন তদন্তের রিপোর্টই বলবে সত্য। আপনারা কি মনে করেন, এ ধরনের ঘটনা কি শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তার সংকেত দিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, লাইক দিন, আপনার বন্ধুর সাথে শেয়ার করুন, আর প্রতিদিনের আসল ও নির্ভুল খবর পেতে NeozBangla চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখার জন্য ধন্যবাদ। নিরাপদ থাকুন, সচেতন থাকুন।